আমি এই ডিজাইনটি হ্যাঁ ওয়াশ করে দেখাচ্ছি।
আচ্ছা, এটাই হচ্ছে যে ওয়াশ করবেন।
রং উঠাতে পারলে আপনার টাকা সেম স্যাম্পলটাই এ ওয়াল করানো আছে।
এই যে যে স্যাম্পলটা সেটা হচ্ছে আপনি আমি হচ্ছে যে সাবান পানিতে ধুয়ে ফেলতে পারবো
ছিপতে পারলেও টাকা আপনার টাই তো ফেটে যায়, এটা ফাটবে না। এটা দেখা মাত্র একশো বিশ টাকা স্কোয়ার থ্রি ডি বুঝতে পারবে।
মাত্র একশো বিশ টাকায় থ্রি ডি ভিউ চলে আসবে আমার বাসায়। মানে আর বছর বছর রং করার দরকার নাই, একবার লাগাবে পনেরো বছরের কালার গ্যারান্টি এবং লাইফ টাইম ব্যবহার করতে পারবে,
রং রং করা দরকার নেই, জীবন কালার গ্যারান্টি, লাইফ টাইম ব্যবহার। আর এস বিডির কথা যারা বলবে যে আমরা আর এস বিডির এই ভিডিওটা দেখছি, ওদের জন্য ফিটিং চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
মানে সারা বাংলাদেশে ভাই। এই ডিজাইনটাই হচ্ছে আপনার এই যে পিছে করা। না, অনেকেই বলে যে ভাই এগুলা দেখতে সুন্দর লাগে, ফিটিং করলে সুন্দর লাগে না।
জি জি
আসলে তাদের জন্য একটু দেখাই দেই যে দেখেন একদম ছবিতে যা দেখতেছি আমরা বাস্তবেও তাই। ঘুম থেকে উঠেই আমি দেখবো যে গ্রাম বা হচ্ছে যে পাখি, নদী, মনই ভালো হয়ে যাবে, তাই না?
থ্রি ডি এটা হচ্ছে আমার সিলিং এ লাগানো আছে মাথার উপরে, এটা উপরে দেখেন।
এই আঠাটা উঠাই হচ্ছে নিজেই ফিটিং করে ফেলতে পারবেন।
জি জি নিজে ফিটিং করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি L K three D wallpaper B D, আর আমাদের সঙ্গে আছে মোস্তাফিজুর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তো বাসা বাড়ির সৌন্দর্যের কাজগুলো করে থাকেন।
জি জি আমরা সারা বাংলাদেশ নিয়ে কাজ করে থাকি। আমাদের সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে যারা কাজ করতে চায় তো আমাদেরকে ফোন দেবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ক্যাটালগ বই দিয়ে আপনার কাস্টমার বাসায় পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে ডিজাইনগুলো চয়েস করবে, কোন ডিজাইনটা কোন জায়গায় দেবে, বা এছাড়া আমাদের ফেসবুক পেজ ভিজিট করে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন। আমাদের প্রায় পাঁচ হাজার ডিজাইন আছে
এই পাশে যেটা দেখতেছিলাম ছবি দিয়ে করা, এটা হচ্ছে নিজের পছন্দের, পছন্দ মতো।
নিজে পছন্দের। এটা আমরা কাস্টমাইজ করে করছি, এটা পুরাটাই আপনার অ্যাড করা কাজ করেছে।
আচ্ছা
আপনার এখানে মেয়ের ছবি বা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, পেছনে সিনারি গাছ সবগুলো একটা আপনার এটা কাস্টমাইজ করে কাজটা করা হয়েছে।
আচ্ছা, মানে যদি কেউ চায় যে তার বাচ্চার ছবি দিয়ে হচ্ছে যে এইভাবে করবে, ওয়ালটাকে সুন্দরভাবে সাজাবে, সেভাবেও করতে পারবে।
জি জি
দেওয়াল হোক, সিলিং হোক, ফ্লোর হোক, যেখানেই হোক সেখানেই হচ্ছে যে ফিটিং করতে পারবেন।
Floor হোক সব জায়গায় এভরিথিং।
থ্রি ডি ওয়ালপেপার প্রিয় ভিউয়ার্স, আর থ্রি ডি ওয়ালপেপার মানে বাসার সেরকম একটা মানে সৌন্দর্য বেড়ে যাবে কয়েক গুণ কিন্তু।
জি থ্রি ডি অল। জি এই যে এখানে দেখেন এই যে ফুলটা দেখেন আপনার সেরকম লাগতেছে, দেখেন
বাহ, মনে হচ্ছে যেন তাজা ফুল, একদম মনে হবে যে সত্যি সত্যি ফুল।
একদম ফুটে বের আসছে, তাজা ফুলগুলো ফুটে বের আসতেছে এরকম মনে হচ্ছে।
আর থ্রি ডি মানেই তো এটা যে দেখতে যাতে চমৎকার লাগে, যে কেউ বাসায় ঢুইকেই হচ্ছে যে বলবে ভাই রে ভাই এত সুন্দর ডিজাইন কোথা থেকে দিছে এবং এগুলার দাম কেমন।
জি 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 জি
প্রিয় ভিউয়ার্স, আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। সিলিং এ যদি করতে চাই সেক্ষেত্রে সিলিং বা ওয়াল বা গ্লাস সব জায়গায় কি একই খরচ?
একই খরচ, একশো বিশ টাকা square feet, একশো বিশ টাকা।
Per square feet একশো বিশ টাকা, মানে মাত্র একশো বিশ টাকায় থ্রি ডি ভিউ চলে আসবে আমার বাসায়।
জি জি মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট থ্রি ডি বুঝতে পারবেন। জি ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এলকে থ্রি ডি ওয়ালপেপারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা আমাদের অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে থেকে, তারা বলে যে ভাই আমার বাড়িতে বাড়িকে সাজাবো সুন্দর করে ওয়ালপেপার দিয়ে, তাই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
জি এগুলো সব আপনার নতুন ডিজাইন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন যে এই থ্রি ডি ওয়ালপেপার তো আমি নিব, মনে করেন যেরকম সুন্দর করে সাজাবো বাসায়, কিন্তু এই ওয়ালটা আমি করার পরে কতদিন এটা টেকসই হবে?
জি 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 এটা স্থায়িত্ব হচ্ছে আপনার লাইফ টাইম, কিন্তু আমাদের কাছ থেকে যে গ্যারান্টি এটা পাবে ওটা হচ্ছে পনেরো বছর কালার গ্যারান্টি। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ওয়াটার ওয়াশ কিছু দুই বছর হতে পারবে না ভাই, সত্যি সত্যি ভাই, সত্যি।
আমি হচ্ছে যে সাবান পানিতে ধুয়ে ফেলতে পারবো? এটা কি মুখে মুখে বলতেছেন না সত্যি সত্যি?
এই যে পানি দেখেন,
আচ্ছা আচ্ছা, বালতিতে পানি রাখা আছে। এই যে যে স্যাম্পলটা সেটা হচ্ছে আপনি দেওয়াল, ওয়াও, এই দেওয়ালে যে যেটা আছে এটাই হচ্ছে যে ভাইয়ের হাতে,
সেম স্যাম্পলটাই এ ওয়াল করানো আছে। জি সেম। হ্যাঁ, আমার হাতে এটা ছোট আছে, ওকে ওটা বড় করা হয়েছে ওয়াল মাপ অনুযায়ী।
ওইটা হচ্ছে বড় আছে, এটা স্যাম্পল। আচ্ছা, এটাই হচ্ছে যে ওয়াশ করবেন।
আমি এই ডিজাইনটি হ্যাঁ ওয়াশ করে দেখাচ্ছি। অনেক কাস্টমার আছে আপনার প্রশ্ন থাকতে পারে যে এটা ওয়াটার প্রুফ কিনা, কিছু হবে না।
ভাই নষ্ট হয়ে যাবে, পুরা গোলায় যাবে ভাই, পানির কালারই চেঞ্জ হয়ে যাবে,
এই যে দেন পানি সাদে রয়ে গেছে, ঠিক আছে,
মানে এক ফোঁটা রঙ ওঠে নাই।
এক ফোঁটা রঙ ওঠে না। এই যে আমি চাবি দিয়ে চাবি দিয়ে বসাই দেখাচ্ছি, হাত দিয়ে না, আমি চাবি দিয়ে বসাই দেখাচ্ছি।
দাঁড়ান আমি একটু ঘষে ঘষে দেখব।
এই যে চাবি দেখেন, চাবি দেখতে পাচ্ছেন?
স্টিলের চাবি,
হ্যাঁ, স্টিলের চাবি দেখছেন, একটু রঙ উঠবে না।
তার মানে কি এগুলা রং উঠবে না?
এই যে দেখেন, এটা ডিজাইন জি কিছু কিছু হবে না ভাই, রং ওঠাতে পারলে আপনার টাকা ফেরত, পুরো টাকা ফেরত, কোনো ডিসকালার হবে না।
ভাই মাথা খারাপ, আমি তো ভাবছিলাম যে রংটা একটু উঠাই দেখাইতে পারবো, মানে রং উঠাইতে পারলে পুরো টাকা ফেরত। না প্রিয় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ঘষছি, ভাই হচ্ছে চাবি দিয়ে ঘষছে।
এই দেখেন, এই এই যে জি এই যে দেখেন, এটা আমার টানি দেখাচ্ছে, বিদেশি তো অনেক বলতে পারছে এখন ছিঁড়তে পারে,
হ্যাঁ হ্যাঁ, টানলে ছিঁড়ে যাবে,
দেখেন ছিঁড়তে পারলেও টাকা ফেরত,
মানে ছিঁড়তে পারলেও টাকা ফেরত, মানে মজবুত শক্ত।
ছিঁড়তে পারলেও টাকা ফেরত সব।
যারা হচ্ছে বছর বছর দেওয়ালে রং করতেছে বা সিলিং এ রং করতেছে, এই ঝামেলা থেকে একবারে মুক্তি, মানে আর বছর বছর রং করার দরকার নাই, একবার লাগাবে পনেরো বছরের কালার গ্যারান্টি এবং লাইফ টাইম ব্যবহার করতে পারবে।
জি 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 একদম মুক্তি, মুক্তি, রং রং করা দরকার নেই, জীবন কালার গ্যারান্টি, লাইফ টাইম ব্যবহার। জি
এই ফিটিং করতে হচ্ছে এর সাথে ঘাম লাগে, লোক লাগে, অনেক ব্যাপার স্যাপার আছে।
জি ফিটিং চার্জ, ফিটিং হ্যাঁ ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা ভিডিওতে একটু বলে দিবেন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আর এস বিডির কথা যারা বলবে যে আমরা আর এস বিডির এই ভিডিওটা দেখছি, ওদের জন্য ফিটিং চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, মানে সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি। প্রিয় ভিউয়ার্স, যারা আরএসবিডির কথা বলবেন যে আমরা আরএসবিডির ভিডিও দেখে আসছি, তারা সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি পাবেন।
জি
এগুলো সবই হচ্ছে কালারের পনেরো বছরের গ্যারান্টি থাকবে, মোস্তাফিজুর ভাই দিচ্ছে। আর সারা বাংলাদেশে আমাদের এই ভিডিও দেখে যদি আপনারা নিতে চান তাহলে ফিটিং মানে কোনো দায় দায়িত্ব নাই, মোস্তাফিজুর ভাই যে বাসায় ফিটিং করে দিয়ে চলে আসবে, কোনো চার্জ নাই, এক্সট্রা কোনো চার্জ নাই।
জি জি
খাগড়াছড়ি, দিনাজপুর, আমার বাড়ি লালমনিরহাট, আমি ফিটিং করব, তাও হচ্ছে যে এগুলা ফিটিং সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই ভিডিও উপলক্ষে।
জি
যারা হচ্ছে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই। এখানে মানে কতগুলো ডিজাইন হয় আপনাদের?
আমাদের প্রায় পাঁচ হাজার ডিজাইন আছে এখানে, প্রায় দেড়শো পাতার মধ্যে পিন করা আছে, পাঁচ হাজার ইনশাল্লাহ হবে।
মানে পাঁচ হাজারের উপরে, মানে পছন্দ হবেই ভাই একটা না একটা।
এখানে আছে হ্যাঁ, বাচ্চা
এটা হচ্ছে বাচ্চাদের। আচ্ছা, বাচ্চাদের গুলা কি একটু খরচ কম কিনা?
না, ডিজাইন যেটি নেই একই রেট, একই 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 খরচ, বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে বড়দের রুম হোক আর বাচ্চাদের রুম হোক একই খরচ, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে হচ্ছে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
জি, এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের, বড়দের এবং সিলিং ওয়াল বা হচ্ছে গ্লাসেও লাগাইতে পারবে, ফিটিং করতে পারবেন।
জি, এই পিঙ্ক কালারের গাছটা আমার পিছে করা আছে,
আচ্ছা, এই ডিজাইন, এই ডিজাইনটাই হচ্ছে আপনার এই যে পিছে করা।
না, অনেকেই বলে যে ভাই এগুলা দেখতে সুন্দর লাগে, ফিটিং করলে সুন্দর লাগে না।
জি জি,
আসলে তাদের জন্য একটু দেখাই দেই যে দেখেন একদম ছবিতে যা দেখতেছি আমরা বাস্তবেও তাই। আর এই পাশের এই ডিজাইনটাও আমরা দেখাইছি, এটা হচ্ছে মুস্তাফিজুর ভাই ভিজাইয়া টাইনা টুইনা দেখাইছে যে ছিঁড়তে পারলে ফিটিং ফ্রি এবং এক টাকাও লাগবে না।
টাকা ফেরত। জি
এবং হচ্ছে যদি কেউ হচ্ছে যে এগুলা কালার উঠে যায় সেক্ষেত্রেও পনেরো বছরের গ্যারান্টি থাকতেছে যে কালার উঠে গেলে আবার নতুন করে করে দিবেন।
জি,
এগুলো তো আর কালার করার কোনো সুযোগ নেই।
ইনশাল্লাহ টাকা লাগবে না, না কালার উঠবে না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি যে দশ বছর পনেরো বছর পরে কালার উঠে যাবে, সেটা ওরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিং একশো বিশ।
সিলিং একশো বিশ, ওয়াল একশো বিশ।
ভাই এই এই ডিজাইনটাই আপনার যে পিছে দেয়া খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স।
জি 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 জি,
এর বাইরেও হচ্ছে যে যে আরো ডিজাইন আছে, কারণ আমরা এই এইটা এটা হচ্ছে যে যে আপনার বাচ্চার ছবি সহ ওয়াল করা আছে।
এই যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাই ওয়ালে করা আছে। জি, বাচ্চার ছবি।
অনেকে বলে যে যে ভাই ওয়াল করলে কেমন লাগবে, দেখেন ওয়ালে একদম যা দেখছেন তাই।
জি, এখানে ছোট আকার আছে, ওখানে বড় আকার হয়েছে, কোনো জোড়া হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার তো কোনো জোড়া টোড়া হবে না। অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই ডিজাইন গুলো দেখাইতে গেলে আমাদের মনে করেন যে যে এই যে হচ্ছে যে আপনার ই কি জানো সিলিং, মানে সিলিং এর জন্য যারা নেবেন প্রিয় ভিউয়ার্স, এই যে সিলিংও হচ্ছে এইভাবে সাজাইতে পারেন।
পুরো ভিডিও আসলে দেখাবো, দেখানো সম্ভব না। এটা সিলিং, সিলিং এর।
আমরা একটু দেখাই দেই। অনেকেই বলবে ভাই এটা ফিটিং করলে কেমন লাগবে, সিলিংও খুবই চমৎকার লাগতেছে এখানে।
জি
এই পুরা ঘরটাই হচ্ছে থ্রি ডি ভিউ, মানে ঘুম থেকে উঠাই আমি দেখবো যে গ্রাম বা হচ্ছে যে পাখি, নদী, মনই ভালো হয়ে যাবে, তাই না?
জি, three D view, three D view.
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে প্রতি বছর বছর আর রং করার ঝামেলা নেই।
জি জি, জামানা নেই।
আমরা একবার করব পনেরো বছর পর্যন্ত হচ্ছে যে টেকসই হবে।
জি, পনেরো পনেরো বছর লাইফ টাইম চলে যাবে, পনেরো বছর তো আমাদের গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম চলে যাবে গ্যারান্টি, লাইফ টাইম ইউজ করতে পারবে,
আচ্ছা, পনেরো বছর হচ্ছে গ্যারান্টি, কিন্তু এটা লাইফ টাইম বলে থাকে ভাইরা যে হচ্ছে যে দেয়াল যতদিন থাকবে ততদিন হচ্ছে যে স্থায়িত্ব হবে।
ততদিন এটা স্থায়িত্ব হবে।
আচ্ছা, থ্রি ডি ওয়ালপেপার দেওয়ালে ব্যবহার করলে দেয়ালের কি কোনো সমস্যা হয়?
জি না না, কোনো সমস্যা নেই।
ফ্লোরের কিছু ডিজাইন দেখবো, ফ্লোরে মনে হয়
যে যে ফ্লোরে এটা দেখেন, এগুলো তো আপনার ছোট আকার থাকে স্যাম্পল, ওইটি আপনার ফ্লোর আপনার যে বড় হবে, যে ফ্লোর যে দেখতে পাচ্ছেন মাসে যে ইয়াটা করা আছে অ্যাকোয়ারিয়ামের এক পার্ট কোনো জোড়ায় নেই, যে দেখেন এক পার্ট আপনার টাইজ ফেটে যায়, এটা ফাটবে না।
হ্যাঁ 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 আচ্ছা, এক পার্ট
এটা দেখেন,
মানে কি এটা একদম কতদিনের গ্যারান্টি দিবেন আপনি?
এটা বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি, কোনো সমস্যা নেই, কোনো ফাটার কোনো চিহ্ন নেই।
বিশ বছরের। ফাট ফাটা চোরার কোনো ভয়?
এই যে ফাটায় দেখাচ্ছি, দেখেন,
বাহ, মানে হচ্ছে যে বিশ বছর টেনশন নাই আর।
এই যে দেখেন, জি বিশ বছর কিছু হবে না, লাইফ টাইম চলে যাবে, বিশ বছর গ্যারান্টি, লাইফ টাইম চলে যাবে গ্যারান্টি ফুলের জন্য।
আর এই কালার তো বিশ বছরের গ্যারান্টি থাকবে, লাইফ টাইম চলে যাবে বিশ বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে ফ্লোরের জন্য। দেখেন প্রিয় ভিউয়ার্স, ফ্লোরটাও খুবই সুন্দর লাগতেছে। আপনাদের পছন্দ মতো ডিজাইনও নিতে পারেন।
জি,
যারা হচ্ছে যে বলবেন ভাই আমি একটা ডিজাইন দেব, সেই ডিজাইন আমি করে নিতে চাই, তারা নিতে পারবেন ফ্লোরের জন্য।
এছাড়া এছাড়া আমাদের কিছু নতুন কালেকশন আছে ফোমের, এগুলো আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমাদের ভিডিও অনেক বড় গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনি যে চাইনিজরা যে ভিডিওগুলো দেখায় অনেকে শর্ট ভিডিওর মাঝে টিকটকে বা ইউটিউবে, এগুলো হচ্ছে আপনার প্যানেল সিস্টেম থাকে আর কি, ঠিক আছে, যে নিজেরাই এটা সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে দেখেন আটা যুক্ত, হ্যাঁ নিজে সেট করতে পারবে, এটা আটা যুক্ত, এই যে দেখেন, হুম হুম হুম, যে এটা দেখেন নিজে সেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিজেই সেট করতে পারবে। আচ্ছা আচ্ছা, আঠা দেয়া আছে এখানে, আঠা উঠাইয়ে নিজেই সেট করবে। এগুলো নিলে খরচ কি অনেক বেশি পড়ে?
এগুলা কম খরচ হয়েছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে এই যে নকশা করা একদম গোল্ডেন কালার, এগুলোর কালারও তো হচ্ছে যে টেকসই হবে,
এই যে দেখেন, হ্যাঁ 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 জি হ্যাঁ, এগুলো আপনার দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি।
দশ বছরে হচ্ছে গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স। এই ডিজাইন হচ্ছে যারা নিতে চান।
এটা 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 হচ্ছে আমার সিলিং এ লাগানো আছে, মাথার উপরে, এটা উপরে দেখেন, হ্যাঁ সিলিং এ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সিলিং এ লাগানো আছে, এটা এটা হচ্ছে পিস হিসেবে বিক্রি করতেছেন তিনশো পঞ্চাশ টাকা।
পিস হিসেবে তিনশো পঞ্চাশ টাকা। জি, ফিট পড়তেছে সত্তর টাকা, শুধু শুধু সত্তর টাকা।
তাহলে ফিট পড়তেছে কত? পার স্কোয়ার ফিট সত্তর টাকায়, সত্তর টাকায় একদম লাইফ টাইম।
জি, রাইট।
এবং এইটা লাগাইলে দেওয়ালে দিলে এটাও নষ্ট করতে পারবে না।
এটা ওয়াটার প্রুফ, এটা বাচ্চা নষ্ট করতে পারবে না, এটা দেখেন, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, তার মানে এটা একবার দেওয়ালে দিলে ওই বাচ্চা এখানে ঘাই গুতা আরাম যাই খাক কিছুই হবে না, কারণ এটা তো একটু পুরু আছে, তাই না?
জি, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। জি জি জি, সিক্স মিলি।
আর এখানে আঠা আছে, এই আঠাটা উঠাইয়াই হচ্ছে নিজেই ফিটিং করে ফেলতে পারবে।
জি জি, নিজে ফিটিং করতে পারবে। এখানে আরো ডিজাইন আছে, সবগুলো আসলে দেখানো যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, আসলে সবগুলো দেখানো সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে বাসা, অফিস বা দোকান সাজাইতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে। আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা Bepary Tower এর তৃতীয় তলা। আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে কাজ করে থাকি। ফোন নম্বরটা হচ্ছে আপনার যে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে, ওটাতে কল দিলে হবে।
আপনি একটু মুখে বলে দেবেন। অনেক সময় হয় কি ভাই, আমি বলি এই আপনার আমাদের এই ভিডিওটা কেউ নিয়ে অন্য ফোন নাম্বার বসাইয়া হচ্ছে যে যে দুই নাম্বারই করে, এই জন্য একটু মুখে বলে দেবেন আপনার ফোন নাম্বারটা একটু।
জি হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আচ্ছা, আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six three double two six two eight nine seven. আর বাংলায় একটা নাম্বার আছে, এতে যদি আপনি ব্যস্ত পায় ওটাতে কল দিতে পারবে, zero one nine seven double two six two eight nine seven.
আজ তাহলে আমরা এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো।
জি।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।